নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, একটু ফুলকপি নিয়ে নিয়েছি। আজকে বানাবো চিলি ফুলকপি। ফুলকপিগুলো এরকম ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে আর একটুখানি গরম জলের মধ্যে কিছুক্ষণ চুবিয়ে রেখেছিলাম। অসময়ের কপি তো, মানে গরমের দিনে কপি বুঝতে পারছো, সেজন্য আমি একটা মশলা তৈরি করে নেবো। একটুখানি আদা নিয়েছি, কয়েক কোয়া রসুন আর কতগুলো কাঁচা লঙ্কা। এটাকে একটা পেস্ট তৈরি করে নেবো। সামান্য একটুখানি জল দেবো, যেটুকুনি জল না দিলেই নয় সেইটুকুনি জল দিয়ে, জল কিন্তু বেশি দেবো না। করে নিয়েছি, এই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। আর দেবো ময়দা, কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখবো। দু চামচ ময়দা দিচ্ছি, তার সাথে কর্নফ্লাওয়ার, এটা ময়দা দিলাম, তার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার আর অল্প লবণ। এটা ভালো করে মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। মেখে রাখা দশ মিনিট হয়ে গেছে। কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখন একে একে করে এগুলো দিয়ে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো না একটু গরম গরম ভাত মুসুর ডালের সাথে ভাজাটাও খেতে কিন্তু দারুণ লাগে। তো যদি মনে করি আমি এগুলো ভাজা খাবো, সেগুলোও কিন্তু খাওয়া যায়। একবারে সব দেবো না, অল্প অল্প করে দিয়ে ভেজে নেবো। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আরও দু চারবার নাড়াচাড়া দিয়ে নিয়ে পরে এগুলোকে তুলে নেব। এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। যেগুলোকে এবার তুলে নিচ্ছি। সবগুলো ফুলকপি ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা না একটু ফাটিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু অবশ্যই ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু ফাটবে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। আর এখানে সামান্য একটুখানি আদা, আদাটা কিন্তু খুবই কম লাগবে, আদা কুচিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, কুচানো রসুন আর কাঁচা লঙ্কাটা যে যেমন ঝাল খাবে সেরকম। এগুলোকে হালকা একটুখানি ভেজে নেবো, খুব বেশি কিন্তু ভাজবো না। ভাজা কিন্তু হয়ে গেছে। কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করে দিয়েছি। এখন কিন্তু হাই ফ্লেমে এটাকে ভালো করে নাড়বো। পেঁয়াজটাকে দু চারবার ভালো করে নেড়ে নেবো।
এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। আর এখন অসময়ের কপি হলে কী হবে, ফুলকপি কিন্তু নানাভাবে রান্না করে খাচ্ছি, বেশ ভালো লাগছে, শীতের থেকে কোনো অংশ কম লাগছে না। এখন এর মধ্যে দিয়ে দেবো সয়া সস, এক চামচ মতো ভিনেগার দেবো, টমেটো সস দেবো, এর মধ্যে সামান্য একটুখানি চিনি দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য, আর অল্প একটুখানি লবণ দেবো। সসে যেহেতু লবণ দেওয়া আছে তাই লবণটা কিন্তু একেবারেই কম দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এক চামচ কর্নফ্লাওয়ারকে এর মধ্যে আমি গুলে রেখেছিলাম, আবার শক্ত হয়ে গেছে, আর একটুখানি ভালো করে ঘেটে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না গুলে রাখলে পরেও না আবার শক্ত হয়ে যায়, তলাতে থিতিয়ে যায়। এটাকে অল্প অল্প করে দিয়ে নাড়বো, একবারে দেবো না, পুরোটাই দিয়ে দেবো। একটুখানি ফোটার অপেক্ষা করবো। ফুটতে শুরু করেছে, এখন কপিগুলো দিয়ে দেবো, ভালো করে নাড়বো। এটা আমি গ্রেভি রাখছি না, এটা আমি ড্রাই করছি। আপনারা যদি মনে করেন একটু গ্রেভি রাখবো তাহলে একটুখানি জলের ব্যবহার করবেন, কারণ আমার মেয়েটা না ড্রাই খেতেই পছন্দ করে, আর ও এই সমস্ত খাবারগুলো ভীষণ ভালো খায়, তাই ও যেটা ভালোবাসে আমি সেভাবেই করি। গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের চিলি ফুলকপি কিন্তু একেবারেই রেডি। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু একটা লাইক দেবেন। ইদানিং আপনারা লাইক দিতে কিন্তু ভুলে যাচ্ছেন, প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।